আপনি কি এখনও চাইলে কি ইটালিতে আপনার ফুলুসিতে আবেদন করতে পারবেন কিনা, এখনও সময় আছে কিনা, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলার আগে কিছু কথা বলা আসলে জরুরি। ইটালিতে আপনার বেশ বছর যাবৎ কিন্তু আপনার লিগেল ওয়েতে, মানে আপনার এই ফুলুসির সিস্টেমে কিন্তু লোক আনতেছে। কিন্তু বিগত দিনে আপনি বিশেষ করে আপনার তেইশ চব্বিশ পঁচিশ যদি ধরি, আপনার এই তিনটা বছর যদি ধরা হয়, বিগত দিনে কিন্তু এই বছর ছাড়া বিগত দিনে কিন্তু কখন আপনি প্রিফাইল করার সিস্টেমটা ছিল না, যার কারণে আপনার মানুষ আপনার ইচ্ছা করলে আপনার আবেদনটা করতে পারতো। এবং এই ক্লিক ডেটার পরে আপনার অফুরন্ত একটা সময় থাকতো, যখন তখন আপনি একটা আবেদন করা যাবে। আপনি ম্যাক্সিমাম সময় আপনি বছর আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা ওপেন থাকতো সার্ভারটা, এই সার্ভারটা ওপেন থাকতো, আপনি ইচ্ছা করলে আপনি দেখতে ফুলসির আপনি আবেদন করতে পারতেন। কেউ যদি লোক আনতে চাইতো, যদি তার কাছে সব কিছু রিকোয়ারমেন্ট, তার এদিকে সব কিছু শিখতে, সে আপনার জিনিসটা আপনার ফাইলটা সেন্ড করতে পারতো দেখতে ফুলসির আবেদনের জন্য। কিন্তু আপনার বিগত দিনের পরে আপনার দু হাজার পঁচিশে, মানে এটা দুই হাজার চব্বিশ থেকে কার্যক্রমটা শুরু করছে, আপনার দুই হাজার চব্বিশের আপনার নভেম্বরের প্রিফাইলের একটা লক সিস্টেম করে দিয়েছিল যে একত্রিশ মানে তিরিশ তারিখের নভেম্বরের পরে আর এটা আপনার ইচ্ছা করলে সার্ভার আপনার ঢুকে আপনার প্রিফাইল করতে পারবে না। তার মানে একটা কোঠাটা বা আপনার সংখ্যাটাকে একটা সীমিত একটা স্থানে এসে রেখে দিছে। যদি এটা সীমিত না হয়তো এটা অধিক হইতে পারতো, বাট প্রিফাইলের সিস্টেমটা লক হয়ে গেছে টোটালি সার্ভারটা, আর সার্ভারটা ওপেন করে না প্রিফাইল করার জন্য। That means যারা শুধু প্রিফাইল করছিল তারা শুধু এই তিনটা ক্লিক ডেট দিন আপনার ক্লিক টাইমে ক্লিক করতে পারছে, যেমন পাঁচ সাত বারো। তো এখন আপনার কথা হলো যে এই কথাটা আসলে আমি এইভাবে বলতেছি না, বলার কারণ আছে। আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে আর কি আপনার কমেন্টস করছে যে ভাইয়া আজকের দিনের কথা ইন্ডিকেট করে কমেন্ট করছে যে সতেরো তারিখে নাকি আপনার ক্লিক টাইম এখনো আছে, মানে ওনার আপনার পাঁচ বা সাত তারিখ আমার খেয়াল নেই গা, ওনার যে কোম্পানি বা যে মালিকের মাধ্যমে আবেদন করতে চাইছিল তৃতীয় পক্ষ, এটা কোনো কারণে স্লিপ হয়ে গেছে গা। তো বলছে সতেরো তারিখে এখনো সময় আছে, সতেরো তারিখে আমরা এটা আবেদন করব। সে লোকটাকে বলছে, আশ্বস্ত করছে এইভাবে যে সতেরো তারিখ পর্যন্ত সময় আছে, এটা করা যাবে। তো আমাকে নক করছে ভাই এটা আসলে কতটা সত্য। তা আমি যদিও কমেন্টসে অ্যান্সার করছি যে টোটালি এই কথাটা ভিত্তিহীন, কারণ কি এ বছর আপনি প্রিফাইল করার পর তিনটা আপনার ক্লিক ডে দিছে, আপনার টাইম দিছে বা ডে দিছে, পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ। পাঁচ তারিখ আছে স্পন্সর, যেটা আপনি চিনেন, আমরা লাভার সুবর্ধনিত বলি। সাত তারিখ আছে ডোমেস্টিক এবং আপনার ভেনিজুয়েলার যে সিস্টেমটা আপনার আছে, মানে অ্যাসিস্ট্যান্স ফ্যামিলিয়ারে, এবং বারো তারিখে গেছে আপনার ট্যুরিজম এগ্রিকালচার, যেটা সিজনাল হিসেবে চিনেন আপনার পার্ট টাইম মানে শর্ট টাইম যেটা আর কি। কিন্তু এই বছর আপনি পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখের পর কিন্তু সার্ভারটা বন্ধ হয়ে গেছে গা। পাঁচ তারিখেটা পাঁচ তারিখে বন্ধ হয়ে গেছে কমপ্লিট হওয়ার পরে, সাত তারিখেটা সাত তারিখে বন্ধ হয়ে গেছে, বারো তারিখেটা বারো তারিখে বন্ধ হয়েছে। এরপরে সার্ভারটা কিন্তু আর ওপেন নাই। এই সার্ভারটাকে ইচ্ছা করলে আপনি হাজারবার চেষ্টা করলে নক করতে পারবেন না, এটা আপনি আপনি ইনভাইট করতে পারবেন না, মানে ফাইলটা সেন্ড করতে পারবেন না। তো যারা আপনারা এখান থেকে এই লোকগুলোকে আসলে কি বলা উচিত আসলে আমি জানি না, কারণ কি এই লোকগুলোকে বলতেও খারাপ লাগে মাঝে মধ্যে, এই জন্য যে এই লোকগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে কিন্তু লোক আসে, কোনো এজেন্সি নাই বাংলাদেশে, কিছুই নাই।
এই তৃতীয় পক্ষের মাধ্যমে কিন্তু লোকগুলো আসতে হইতাছে। এই জন্য এই লোকগুলোর বলতেও খারাপ লাগে যে বা খারাপভাবে বলাও যায় না, তাদের আপনি হেল্পের কারণে বা টাকা নেক বা যা হোক আপনারা আসতে পারতেছেন। বা আমি নিজেও দুই হাজার পাঁচে দেখলে তো ফুলসির আপনি স্পন্সর কন্ট্যাক্টে আসছি ইটালিতে। তো যাই হোক, তো এই কারণে বলতেছি যে আপনারা সতর্ক থাকেন, ওনাদের ফাঁদে পা দেওয়ার কোনো মানে হয় না। কারণ পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখের পর কোনোভাবে দেখলে ফুলসি দুই হাজার পঁচিশের আপনার আর নতুন করে আবেদন করা যাবে না, এটা ইম্পসিবল, এটা লক করে দিয়েছে, এটা কোনোভাবে সম্ভব না। যা প্রিফাইল করা ছিল সেটা থেকে কম হোক বেশি হোক যা হোক না কেন, ও আপনার এই পাঁচ সাত বারো এর ভিতরে থাকবে। কিন্তু আপনার প্রিফাইলের পরে আপনার যারা ক্লিক করছে ওই কোঠাতে আপনার মানে যেরকম ধরেন স্পন্সর যেটা ছিল প্রিফাইল করা, ওটার অধিক হবে না, কম হবে, ব্যাপারটা এরকম। তারপরে আপনার আরেকটা ব্যাপার প্রশ্ন আসছে, কমেন্টস আসছে বেশ কিছু জায়গা থেকে, বলতেছে যে ভাইয়া আমাদেরকে একটু বলতে পারবেন যে রোম বা নাপোলি বিভিন্ন শহর থেকে আপনার সার্ভার কি এগারোটা থেকে খুলছে? এর আগে আমি কথাটা কিন্তু বলছিলাম, আবার রিপিট করতেছি তাদের সুবিধার্থে, যারা আমাকে এই মুহূর্তে শুনতেছেন, যারা আসলেই আমাকে ভালোবাসেন শুনেন, তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, এর আগেও বলছি যে ভাই সার্ভার এগারোটা থেকে খুলে নাই, সত্য কথা। সার্ভার অ্যাক্সেস করছে আটটা চল্লিশে, নটার থেকে আপনার শুরু হয়েছে এটা। কিন্তু কিছু কিছু শহরে কিছু কিছু জায়গায় আপনার প্রচুর ঝামেলা দেখা দিচ্ছে, সার্ভার ইন্টারনেটের প্রবলেম দেখছে। এটা তো বাংলাদেশে হয়, যে কোনো জায়গায় হয়। এটা আপনি সার্ভার যখন একবার প্রবলেম দেখা দিচ্ছে, কারণ একসঙ্গে আপনার হাজার হাজার মানুষ ক্লিক করতেছে, তখন সার্ভারটা হ্যাং হয়ে গেছে, গা হ্যাং হয়ে গেছে, সার্ভারটা এগারোটা থেকে খোলে নাই। একজন বলছে যে ভাইয়া ওই নাপোলি, সম্ভবত নাপোলিতে নাকি এগারোটার পর থেকে আপনার গভর্নমেন্ট ওপেন করছে সার্ভার। না ভাই, এগারোটা থেকে সার্ভার ওপেন করে নাই, হয়তো বা আপনারটা এগারোটার পর থেকে কাউন্ট করা হবে, কারণ আপনার এগারোটা নটা থেকে এগারোটা দুই ঘন্টা যেহেতু আপনি ক্লিক করতে পারেন না মানুষ, তো এগারোটার পর থেকে যা পড়বে সেটি আপনার কাউন্ট করা হবে সেই শহরের কোঠা অনুযায়ী। কিন্তু বাট এটা মানে এটা না যে গভর্নমেন্ট আপনার কাউন্ট করবে এগারোটা থেকে, ব্যাপারটা এটা না। গভর্নমেন্ট আপনার নটা থেকে সার্ভার খুলছে, আটটা চল্লিশে অ্যাক্সেস করছে, এগারোটার থেকে ঝামেলার কারণে পার্টিরে করছে বা শুরু হয়েছে, কমিনচারে করছে, আপনার ইনভারে করা, আপনার সেন্ড করা ফাইল। তার মানে কিন্তু এইটা না যে আপনার যারা আপনারা এগারোটা থেকে ভাবতেছেন যে ভাইয়া, অনেকে জিজ্ঞেস করে ভাইয়া রোমের নাপোলির, ভাই আমার এই ছোট্ট মাথায় ভাই প্রতিটা প্রভিন্সের কোথা থেকে কোন সময় কোনটা আপনার হ্যাং হইলো কোনটা হ্যাং হইলো না, আসলে এটা আমার জন্য কষ্টকর ভাই, সত্যি কথা। এটা যদি আমি আপনার জন্যই কথা বলি এখন, তার মানে তো এইটা না যে আমার মানে জিনিসটা টোটালি আমার নলেজে থাকবে যে কোন শহরে কোন কমিউনিটিতে কোন সিটি কর্পোরেশনে কোন জায়গায় হ্যাং হয়েছিল সার্ভার। আসলে এটা তো আমার মানে জানার আসলে সম্ভব না, এতটা কোনোভাবে সম্ভব না। আমি এমন কোনো আতেল না যে এই জিনিসটা আমার মানে জানবো, আমি ইচ্ছা করলে জানতে পারবো। কিছু কিছু পরিচিত মানুষের মাধ্যমে আসলে ইনফরমেশন পাওয়া যায় যে ওখানে সার্ভারের সমস্যা, যেরকম মিলানো থেকে বলছে যে মিলানোতে আপনার দশটা এগারোটা বারোটা পার হয়ে গেছে, এক লোক ক্লিক করতে পারে নাই সার্ভারের কারণে, তার পার্সোনালি আপনার মোবাইল থেকে করতে পারে নাই। তার মানে এটা না যে টোটাল মিলানোতে সার্ভার প্রবলেম ছিল, তারটা প্রবলেম দেখাচ্ছে, এইভাবে বলতে পারি। তো আরেকটা ব্যাপার আসছে যে কমেন্টস আসছে যে ডিএফ মানে ডেক্রেতো ফুলসি টু ফোর মানে চব্বিশ বা পঁচিশ, এটা নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে। এই ঝামেলাটা নেক্সট আর কি আপনার পোস্টে আমি আসলে ব্যাপকভাবে মানে বলার চেষ্টা করবো যে আসলে ঝামেলাটা কি, ঝামেলাটা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আপনারা যারা আমাকে শুনতেছেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা যারা শুনতেছেন আমাকে, আপনাদের রিজিক যাতে ইটালিতে আপনার নেক্সট লেখা থাকে, আপনারা যাতে আসতে পারেন, এই দোয়াই করি। তা আপনার সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এখানে রাখি, চাও চাও।